তো দর্শক, এই যে আমরা এটা হচ্ছে লাউয়ের গাছ, এটা উঠালাম। এই যে এই গাছটাকে আমরা অন্য জায়গায় বসাবো, কারণ যে এক জায়গায় অনেক গাছ ভালো হয় না, অন্য জায়গায় বসানোর পরে গাছটা সুন্দর হয় এবং তার সঙ্গে সঙ্গে গাছটা ফলও ভালো দেয়, যার কারণে আমরা অন্য দিকে এটাকে সেভ করে দেবো। আমরা গাছটাকে বসাবো এই সাইডে। এই জন্য আমরা প্রথমে এখানে মাটিটাকে খুঁড়ে নেবো সুন্দরভাবে। মাটিটাকে সুন্দর করে খুঁড়ে নেওয়ার পর এভাবে গাছটাকে এখানে বসিয়ে দেবো। তারপরে এখন এখানে জল দিয়ে দিতে হবে গাছটা, তাহলে এখানে লেগে যাবে। লেগে যাওয়ার পর কিছুদিন পর কিছু গোবর সার এখানে প্রয়োগ করব। বেশ কমপ্লিট।